এক বুড়ে দোয়া ধরছে কি জানেন? বুড়ে বলে সবার বাড়িত যাচ্ছে। তা মৌলানা সাহেব বলে কইছে, "ভাই গো, যাই যত গোনা করছেন, আল্লাহটাই মাফ চান। ঝড়ি পড়ে। তা আল্লাহটাই মাফ চান।" তো বুড়ে বলে কইছে, সবার পরে যায় হুজুরের ঠ্যাং ধরছি। বলছে, "হুজুর, এই, ঠ্যাং ধরা যায় না মানষে।" না গেলে কি হবে? মুই যেটা কাম করছুং না, ঠ্যাং কে 12-13 বার ঠ্যাং ধরা যাবি। ওই ওর কথা মানে কি বেশি? তা কইছে, "হইছে কি?" কয়, "হুজুর, এরকম পাপ করছুং, এরকম পাপ করছুং, এরকম পাপ করছুং, এই পাপ করছি, এটা পাপ করছুং, ওটা পাপ করছুং।" বলছে, "ঠিক আছে, আল্লাহ মাফ করবে, তোর গোনা মাফ করি দিবে?" কয়, "দিবে, পাইবে।" কয়, "ইয়ে, দিবে?" কয়, "এরকম কারো গোনা মাফ করছে?" কয়, "ইয়ে, কত মাফ করছে অ্যাভেলেবেল।" কয়, "হয় নাকি?" কয়, "হ।" কয়, "তোক দোয়া ধরি কান্দা খাইবি।" তো বুড়েও তো চালাক, দেওয়ানি, দেওয়ানি সাইজের বুড়ে না, গেরামের গামবুড়ে। ওই বুড়ে বলে হাত তুলি দোয়া ধরছে, দোয়া ধরি কইছে, "আল্লাহ, গোনা করছুং মুই, যেটা করছুং, ওটা তো তুইও জানিস, এটা তো কাইও না দিলে তুই জানিস, মুইও জানো, এরকম তো কারো কবার দরকার নাই, বুঝছিস না?" আল্লাহকে কয়, সুবহানাল্লাহ কন। হ্যাঁ, আল্লাহর সাথে গল্প করা আরম্ভ করছে। কয়, "আল্লাহ, না লাগে কবার কাহো, করি ফেলাইছুং আর তুই মানে মোকও ওই তাহলে তুই করিবারও দিলু। তো মোক দাবড়া দৌড়ি করলে মুই না করলুম হয়। আচ্ছা, দিছিস যাতে করা হইছে, তাতে কাউ কবা না লাগে, মাফ করি দে।" মেলাখেন টাইম, কোনো শব্দ টব্দ পায় নাই। তখন বলে আল্লাহ কয়, "আল্লাহ, মাফ করা না যাইবি নাকি? না যায় যদি তাও কলি গো। যাইন দে ছাড়ি, কুতি জায়গা আছে, অতি যায় থাকিম মুই। তোমার এতি থাকবেই নোয়া।" তো এমন কান্দা কান্দিছে, কয়, "আল্লাহ, কোনো পাক দিয়ে যদি মাফ করি দেওয়া যায়, দে। দে, তোরও ভাল, মোরও ভাল, মুইও তো তোরে বান্দা না, মুই তো অন্য জিনিস নোয়াং না, মুই তো গরু নোয়াং, মুই তো ভৈঁস নোয়াং, মুই মানুষ, মাফ করি দে।" ফেরেশতা বলে আল্লাহক যায়া কইছে, "আল্লাহ, যেটা কান্দা কান্দি নাগাইছে, দেও, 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 মাফ করি দেও, কি করে দেও।" সুবহানাল্লাহ কন না, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ বলে কইছে, "তোমরাও কন।" কয়, "ইর যেটা কাটিং, দোয়ার কাটিং না, আমারটাই যদি মাফ করা কলম থাকিল হয়, আমরা মাফ করি দিয়ে ওই কইলে হয়, যা বাড়িতে শুই থাক, এরকম করি কান্দি আমাক বেহুশ না করিস।" সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাই আর দোস্ত আর বুজুর্গ আর আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের নিয়ম নীতি নিয়ে চলমো। জোরে কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। এই এলাকার সমস্ত যুবক, যদি শিক্ষিত যুবক আছে, আল্লাহ যেন চাকরি মিলি দেয়, জোরে কন আমিন।
যদি, হ্যাঁ, ওইরকম ভাল বুদ্ধিমান জ্ঞানীমান চেংড়া বেংড়া আছে, আল্লাহ যেন কোনো বিজনেস, কোনো চাকরি যদি না হয়, কোনো বিজনেস, কোনো জিনিস পয়সা কামার বিবেক বুদ্ধি আল্লাহ যেন এই মাথাত দান করে। জোরে কন সুবহানাল্লাহ। সবগুলো যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার তৌফিক দান করে, জোরে কন আমিন। সব চেংড়া বেংড়া যাই যেটা কামত আছে, ওই কামটার মধ্যে যেন আল্লাহ বরকত দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়বের পায়, মা বাপক যেন সম্মান দিবের পায়, আলেম ওলামাক যেন সম্মান দিবের পায়। জোরে কন আমিন। জোরে বলেন আমিন। আরো জোরে কন আমিন। ভাই, আল্লাহর নীতি নিয়ম নিয়ে চললে কোনো ভয় আছে ভাই? কন তো, জোরে কন তো। আছে? নাই। ছোট্ট একটা কথা কং বাবা। না, এই ছোট হেনা কথা, এই জানুয়ারিত নে, জানুয়ারিত ওসি স্যার, পুলিশ, দারোগা ওই বেলতলিত বাইক চেক করে কাগজ। দেখছেন না? তো মুই এই উদমারি, এই যে ফাঁকপাড়াখান পার হয়া, মুইও বাইক নিয়ে যাবা নাকচং। এটা বুঝের জন্য কনু। মুইও যাবা নাকচং ফাঁকপাড়ার এরিয়ান। দেখং এই পাশে চার পাঁচটা বাইক গেল। চার পাঁচটা বাইক, এই পাশে চার পাঁচটা বাইক যায়। মুই একটা চেংড়াক ডাহানু, "এ বাবা, এই, কে এদি বাইক যাবার না দেয়? এদি ডাবরি দিয়ে যে পাঁচটা চাকা ডাঙি নিয়ে যাস।" কয়, "হুজুর, বেতাল আছে।" মুই যে যাইম, মোরও বেতাল হবি নাকি? কয়, "তোমার কাগজপাতি আছে?" মুই কই, "হ্যাঁ।" কয়, "তোমার বেতাল না হয়?" মুই, "তোমার বেতাল হয় কেতা?" কয়, "মোর ড্রাইভিংই নাই। আর তো অন্য কাগজ বাদ দেও। এলাই গেলি ধরলি এলা ফাইন, কত দিকদারি হবে মোর।" ও, ওই জন্যে ভাইরা আমার, আমি বলছি রে যুবক, তোর বাইকের যদি লাইসেন্স, তোর ড্রাইভিং লাইসেন্স থাকে, আরসি থাকে, ইন্স্যুরেন্স থাকে, পলিউশন থাকে, তাহলে গুয়াহাটি তুই বাইক নিয়ে যাবু। গুয়াহাটি যাইতে যদি পুলিশ ভাইয়েরা, পুলিশ বন্ধুরা 100 জায়গা পরীক্ষা করে, তোর বাইক আটকাবার পাইবে? জোরে কন, পাইবে? যুবক চেংড়াগুলো শোনেন, যুবতী বোনরা শোনেন, গুয়াহাটি তুই বাইক নিয়ে যাবু, 100 জায়গাত পুলিশ ভাইয়েরা চেকিং করবে লাগছে, ওসি স্যারেরা চেকিং করবে লাগছে, তোর কাগজ একদম ওকে, দেখার সাথে সাথে কোনো বেয়া কথা নাই, কোনো অন্যায় কথা নাই, কইবে, "যা তুই তাড়াতাড়ি তোর কাম কর", আটকাইবে না, কোনো বেয়া কথা কইবে না। ও যুবক ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, আল্লাহর ওয়াস্তে বলে গেলাম রে ভাই, আল্লাহ রসুলের নিয়ম নীতি নিয়ে কব্বরে যদি যাইতে পারো, কবর থাকি হাশর ময়দান যাইতে ভালে কয়টা গেট পার হয়ে যাওয়া লাগবে। তোর যদি আল্লাহ রসুলের সার্টিফিকেট তোরটাই থাকে রে, কোনো ফেরেশতা কোনোদিন আটকাইবে না, কোনো ফেরেশতা অন্যায় কথা বলবে না, কোনো ফেরেশতা ধমকিও দিবে না, খালি বলবে, "স্যার, আগে বাড়ো।" ঠিক না নয় ভাই? জোরে কন, ঠিক না নয়? মোহতরম দোস্ত আর আজিজ আর ভাইও, লাখ লাখ শুকরিয়া ভাইয়েরা, যে যুবক বন্ধুরা, যে কমিটি ভাইয়েরা, এই এলাকার পার উপরের এলাকার যত মা ও বোন ভাই বন্ধু এই সভায় অংশগ্রহণ করেছেন, আল্লাহ যেন সব মানুষের গোনা এই রমজান মাসের ওসিলা করে দিয়ে আল্লাহ যেন সব মানুষের গোনা আল্লাহ মাফ করে দেয়। জোরে কন আমিন। জোরে বলেন আমিন। জোরে বলেন আমিন। আরো জোরে কন আমিন। ভাই, আল্লাহর শুকরিয়া, এই মেহফিলে যত ভাই বসছেন, আসি আদব দিয়ে বসছেন বাবা, আল্লাহ যেন তোমার মা বাপের হায়াত বাড়ায়। কারো বাড়ির যদি কোনো বেমার আছে, কারো বাড়ির যদি কারো কোনো ধরনের বেমার আছে, যে কোনো জাতের মানষে হোক, যে কোনো জাতের ভাই হোক, যার বাড়িত বেমার আছে, আল্লাহ যেন মাফ করি দেয় ভাই। জোরে কন আমিন। জোরে কন আমিন। ভাই, কোরআনের কথা কি জানেন? প্রত্যেকটা মানুষের বেমার হলে তো কোক না কোক দোয়া করবের, তুই আল্লাহর ওয়াস্তে আল্লাহরটাই একটু দোয়া করিস, আল্লাহ এই লোকটার বেমার, এই লোকটার অসুবিধে হইছে, এই লোকটা খুব অসুবিধে করি খাওয়া লাগছে, এই লোকটার বাড়িত খাবার নাই, এই লোকটার এই ধরনের ব্যাপার, আল্লাহ তুই রহমানে রাহিম, ইয়েক একটু সুবিধে করি দিস। আল্লাহ কয় কি জানেন? তোর বংশের মধ্যে যদি এই অভাবী মানুষ আছে, বংশের মধ্যে যদি এইরকম বেমারি মানুষ আছে, মুই আল্লাহ তোর এই দোয়ার ওসিলা করে তোর বংশের ওই মানুষটার বেমার মাফ করি দিম। সুবহানাল্লাহ কন, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। মোহতরম দোস্ত আর বুজুর্গ আর ভাইও, বাবা, খুব মন আশা আছিল, খুব মনত আশা আছিল, পাড়ুড়ে গেলে মুই আমার যুবক ভাইদেরকে, আমাদের গ্রাম মুসলমান ভাইদেরকে, ইনশাআল্লাহ আমি অন্য কথা কবার আমার দরকার নাই, নাকি কন? হদিস কোরআনের মধ্যে অ্যাভেলেবেল কথা, হদিস কোরআনের মধ্যে অ্যাভেলেবেল কথা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন কি জানেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, নারায়ে তাকবীর। আর এক আয়াতে সূরা রহমানের মধ্যে বলছেন, আমি আয়াতটা প্রথমে পড়েছি, আল্লাহ বলছেন, আর রহমানু আল্লামাল কোরআন। সে যে রহমান, সে যে রহমান, শিখাইলো মোদেরকে মধুর জবান। নারায়ে তাকবীর। এ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, রমজান মাস কয়েকটা দিন বাকি আছে বাবা। বৃষ্টির জন্য আপনাদেরও মন ফুর্তি নাই, আপনাদেরও অ্যাটেনশনটা এখানে নাই, আপনাদেরও মনটা এখানে খালি খুসুং মুসুং লাগাইছে। ঠিক না ভাই? ইপায় পানি পড়ে, উপায় পানি পড়ে, কত সরকা সরকি করিস। হ্যাঁ, হ্যাঁ। বুড়ি বলে কইছে, কয়, "হগো জেঠো, মুই বুড়ি হইছং, এলা ফের মোক কাইন দেন।" কয়, "হয় মা, সকালে সুবিধে হইছে।" বুড়ি বলে কইছে, "জেঠো, তোমার সকালে সুবিধে হইলে হবার নয়, মোরও সুবিধে।" বিয়ে ক্যান্সেল। বিয়ে কি ক্যান্সেল হওয়ার নয়? জোরে কন, হবে না না হবে? ভাই, ওই পাহে আর না কলং, খোলাখুলি না কং, সগাই চেংড়া বেংড়া বুঝমান মানুষ। মুই আল্লাহর ওয়াস্তে অনুরোধ করে যাং বাবা, এই যে সামনের মধ্যে রমজান মাস, পাঁচটা জিনিস ইসলামের ভিত্তি, পাঁচটা জিনিস ইসলামের খুঁটি, কোরআনের মধ্যেও আছে, হদিসের মধ্যেও আছে। গ্রামে দুইজন মাস্টার মানুষ, সগাই যদি যায় বেতন চান, এই গ্রামত দুইজন মাস্টার, সরকারি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দুইজন মাস্টার। তো দেখছেন মাস্টারে ভালে খায়, এর বেটা স্কুল পড়ে, ওই মাস্টারও খুব বাইক চলে বেড়ায়, গাড়ি ঘুম ঘুম করি বেড়ায়। তো কয়, "তোমরা পয়সা পান কোটায়?" কয়, "কে, আমরা অফিসের থেকে নিয়ে আসি।" এমরা সবাই গেছে, পাড়ুরের যা মানুষ আছে, বুড়িও গেছে, বুড়িও গেছে, চেংড়িগুলোও গেছে। কয়, "পয়সা দেয় নাকি?" কয়, "হ্যাঁ।" যায় হুলস্থুল ফেলাইছে। কয়, "স্যার, আমারটা আগত দেন।" কয়, "তোমার টোকন নাম্বার এটা ওটা পুছ কর, লাগবে না। এলা তো সিস্টেম বেলেগ হইছে, এলা আছে। কয়, "তোমার টোকন নাম্বার?" কয়, "কিসের টোকন নাম্বার?" কয়, "আমার টোকন নাম্বার নাই না, ভাঙি গেছে।" কথাটা বোঝেন নাই? কথাটা বোঝেন নাই? পাইবেন সগাই। সরকারি অ্যাপয়েন্টমেন্ট থাকা লাগবে, স্কুলত তো জয়েন করি ডিউটি করা লাগবে, দেখা লাগবে এসআই। হ্যাঁ?
ভাইরা, আল্লাহ শুকরিয়া, আল্লাহ শুকরিয়া, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। এই যে যেলা লকডাউন হল, এই কথাটা শোনো, হ্যাঁ, লকডাউন হল, সরকার থাকি কয় নাই বলে সগাকে ব্যাংকত থাকি টেহা দেওয়া হবে, দেওয়া হবে। কোন মানুষের? যার ব্যাংকত অ্যাকাউন্টত টাকা আছে, উইয়েকে সেন দেওয়া হবে। সব মানুষ ভাঙি গেছে ব্যাংকত, যার অ্যাকাউন্টে নাই, উইও যা লাইনত খাড়া হইছে। ব্যাংকের ম্যানেজার কয়, "বাপরে, এত মানুষ, মোর এটি তো এত অ্যাকাউন্ট নাই।" উই আচরিত হয়ে গেছে। তখন পুছ করিবার গেছে, "স্যার, আপনারা দেখেন তো কার কার অ্যাকাউন্টত কত পয়সা আছে।" তখন যায়া বলে একটা ফার্স্টত একটা বুড়ে দাঁড়াই গেছে, ঘামি গেছে বেচারা, কতক্ষণে বেন দাঁড়াইছে। সে বুড়ে পুছ করছে, "চাচা, আপনার অ্যাকাউন্টত কত পয়সা আছে?" তো বুড়ে বলে, "ধেই তোর অ্যাকাউন্ট ট্যাকাউন্ট, কত দিবে ওলে নিয়ে আমরা যামো চলি।" উইয়ে যেটার মেজাজ না। তো পুলিশে বলছে, কইছে, "চাচা, ওটা তো কথা নয়, অং করি কেন করি পাবেন?" কয় নাই, সরকারে কয় নাই, সবাই যা ব্যাংক থেকে পয়সা নিয়ে আসেন, 1000 করি দেওয়া হবে। তখন বলে পুলিশে ভাল জ্ঞানী মানুষ না, পুলিশ হলেও কইছে, কয়, "চাচা, ওরম নয়, যার অ্যাকাউন্টত 20,000 টাকা আছে, তাকে 1000 টাকা দেওয়া হইবে, দিবে।" ও, এলা অ্যাকাউন্ট না কে, অ্যাকাউন্ট নাই আমার। তো তাহলে পয়সা পাইবেন কেন করি? হ্যাঁ, আমার হয়তো অ্যাকাউন্ট ট্যাকাউন্ট হলে না লাগে নাকি, এমনি গেলে দেয়। অত সহজ, তোর অ্যাকাউন্টত পয়সা থাকা লাগবে। ভাইরা আমার, জান্নাতের হাশরের ময়দানে আল্লাহ ডাক দিবে, জান্নাতের দরজা খোলা হইছে, সবাই ঢোকো, সবাই ঢোকো। মানুষ আর থাকবে? যেই দিন মুসলমান নিজের এই চোখ, যেই চোখ দিয়ে দুনিয়ার ফলমূল সব দেখা পাস, সুন্দর মতে বাইক চলে যাবা নাগছি, গাড়ি চলে যাবা নাগছি, লেখাপড়া করছিস, বিএ পাস করছিস, এমএ পাস করছিস, এই চোখ না থাকলে ঝামেলা হইলায়। এই চোখ দিয়ে যখন কিয়ামতের দিন দোজখের আজাব দেখা যাইবে রে ভাই, জান্নাতের আরাম দেখা যাইবে, মানুষ তো একদম পুরে ঘাবড়ে যাবে, বাপরে বাপ, এই আজাবত আমাক দিবে? না, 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 সম্ভব না, আল্লাহ আমাক জান্নাতত দাও। ওই টাইমে আল্লাহ কবে জান্নাতত যাও। মানুষ আর ছাড়িবে? হ্যাঁ, যাই হাঁটবে না পায়, তাইও আগত। তুই পাউছে ও। ফেরেশতা ওইটি চেয়ার নিয়ে বসবে, কয়, তোর নাম্বার কত? কয়, কিসের নাম্বার? কয়, মুসলমানত যে আছি, কত মুসলমান? কয় নাম্বার মুসলমান তুই? এই ধুস, ওগুলি কি নাম্বার টাম্বার? ওগুলি নাই আমার টাইম। কয়, জান্নাতত যাবু কেমনে? তো বের হয়ে আস আগে। এ ভাইরা, টিটি যদি ডাব্বাত চড়ে, বিনে টিকিটের মানুষ দেখেন, সিটত বসি আছে ঠিকই, টিটিগুলো এত ট্রেনিংধারী, ইয়ের চলন ফিলন যায়া কয়, "টিকিট দে।" এত চালু এমরা টিটি, এত এমার ট্রেনিং। ওটি 10 জন 25 জন মানুষ বসি আছে, কারোটাই না চায়। উইকে যায়া কইছে, "টিকিট দে।" থরথরে কাঁপে, ঠিক না নয় ভাই? জোরে কন, ঠিক না নয়? এ ভাই, কোকরাঝাড় ফকরিগ্রাম স্টেশনে যায় দেখবেন, টিটি হাঁটি আসি আছে, মানুষের লাইন, হাজার হাজার মানুষ যাবা লাগছে। সগাকে না কয় রে ভাই, যাক কয় তারটাই টিকিট নাই। মুই আচরিত মানছুং, মানুষ এটা মানুষ নাকি? এটা যন্ত্রপাতি দিয়ে চেক করছে নাকি? টিটি পুছ করছুং, স্যার, এনেকুৱা কিয়? কয়, এইটো ল আছে। ভাইরা ভাই, দুনিয়ার টিটি চেকিং করে, তারে যদি অত পাওয়ার, কবরে মুনকির নকির চেকিং করবে, তার কি আর পাওয়ার নাই? অফিসার আছে আমার একজন বন্ধু মানুষ, নামটা না কং, ওই মানে আমাক একদিন কয়, "হুজুর, ভূমিকম্প আসছিল নে, টের পান?" তে মুই কং, "পাই স্যার, টের পাই।" কয়, ঘর থেকে বেড়ে দৌড়িয়েছুং মুই। মুই, দৌড়িলেন কে? তোমরা এত বড় অফিসার, যন্ত্রপাতি সব তোমার টাইয়ে। কয়, এইলে খাটে না। মুই, কে খাটে না কে? কয়, কাক মারি, কাক মারি ধামাধাম নড়ায়। পরে দেয় বলে অতি করে গুইয়ের গাছ আছিল, ওটি ধরিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সগাই যার যে ধর্ম আছিল, ওই কবা ধরছে। তে আমি কই, আল্লাহ, এইটার নামে আল্লাহ। সুবহানাল্লাহ কন। জোরে কন সুবহানাল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। বেয়া পায়া লাভ আছে? বেয়া পায়া লাভ আছে? নদীর মুড়িত বাড়ি, ঘর ভাঙি নিবে নেকছে। বুড়িয়ে খালি এই বিঘেও যায় নাই রে। এ বাধা করে না পাস।
হ্যাঁ, বাধা করা না যায়। আরো একটা বিড়ি হে, বিড়ি হে মোটা হইছে, পরে ধরার ক্যাপাসিটি নাই, পরে এইভাবে ধরছি, এইখান এইভাবে দিয়ে কোনো রকম। মনে হয় 50% একবারে খাইছি। নদী ভাঙি যাওয়া বিয়ের কি কম চিনতে। ভাই, সাচ্চা করি মনটা খুব আশা আছিল, বহুত ধরনের কথা কন। কেন আকাশ খারাপ, কি করা যাবে ভাই? ভুল ত্রুটি মাফ করে দেন। আরও যদি কোনোদিন হয়, ইনশাআল্লাহ আসমো, তোমরাও আইসেন, আল্লাহ যদি বাঁচে রাখে, ইনশাআল্লাহ শুনমো, আমল কর্ম। কন ইনশাআল্লাহ। জোরে কন ইনশাআল্লাহ। আরো জোরে ইনশাআল্লাহ। ছোট্ট একটা কথা। আচ্ছা আফসার ভাইও, মুই রমজান মাসের একটা কথা কং। ভাই, যদি কোনো মানুষের কোরআন শরীফের আয়াত কং, ফামান শাহেদা মিনকুমুশ শাহর ফালিয়াসুমহু, যে মানুষ রমজান মাস পাইলেন, এটা কোরআনের আয়াত, মিনিংটা কবা লাগছে, আল্লাহ কবা লাগছে, যেই মানুষটা রমজান মাস পাইলেন, বালেগ আছেন, আজাদ আছেন, বেমার নাই, তাই রোজা রাখেন। এটা আল্লাহর হুকুম। ফামান কানা মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। ইলা আখিরিল আয়াত। আল্লাহ কবা লাগছে, কয় রোজা রাখাই খাইবি। হ্যাঁ, ফামান কানা মিনকুম, আল্লাহ কয়া কয় কি, হ্যাঁ, যদি তোমার বেমার হয়, যদি বেমার হয় বা সফরত যাওয়া নাগছিস, তাইলে রোজা না রাখলেও চলবি। সুবহানাল্লাহ কন। জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু মনে আহিস, তুই বেমার যদি হয়, তুই পেট ভরে বাড়িত ভাত খা, মোর আল্লাহর কোনো বাধা নাই। তোর বেমার, তোর অসুবিধে, উঠবে না পাস, বসবে না পাস, তুই পেট ভরে বাড়িত ভাত খা। যখন বাইরে বেড়াবু, গুইয়েও খা। রমজান মাসের কথা, গুইয়েও খা, খায়া মুখ টুকগুলো সাফা করিস, সাফা করি বাইরে বেড়াইস। যাই রোজা ধরছে, তাইন যেন তোর মুখত পানের কোনো দাগ দেখা না পায়। তার সামনত একটা চানাও খাইস না। ওই যদি দুঃখ পায়, ওই দুঃখটা মোক লাগে। ভাই, আল্লাহর ওয়াস্তে, যেগুলো চেংড়া প্যাংড়ার বেমার আছে, ময় মুরব্বির বেমার আছে, মুই আনোয়ার মৌলানা সাহেব মোর জন্যে নয়, আল্লাহ রসুলের জন্যে, ইসলামের খাতিরে, নবী যে কাঁদাকাটি করছে ওই জন্যে মুই আপনারে হাত পাও ধরি কয়া গেলুম বা, রোজা যদি রাখবে না পাস, তোর বেমার আছে, এটা আছে, ওটা আছে, তুই খা বা, কি খাইস খা, কিন্তু পান খায়া, রমজান মাসে পান খায়া আর একটা রোজাদার মানষের চেংড়ার মুখের আগত না যাস, ওই আফসোস করবে। আল্লাহর নবী কয়, আফসোস করাইস না, তুই পেট ভরে বাড়িত খা, উইয়ের মুখের আগত খাইস না। ভাই, এটা বিরাট বড় অন্যায়। কারো বাড়িত যদি দেখলেন গরিব মানুষ ইফতারির জিনিস জোটপার পায় নাই, আল্লাহর নবী কইছে, তুই জোটপার পাছিস, তুই এক পোয়া খাইজুর আনছিস, ওর থাকি হিসেব করি ওমার নাই, পাঁচটা খাইজুর, পাঁচটা মানুষ পাঁচটা খাইজুর দিয়ে আয়, ওমরা ইফতারি করবে। এই সওয়াবটা কাল কিয়ামতের ময়দানে তুই নিস না নেস, মুই আল্লাহ নবীর দ্বারায় এইরকম বোতল, জান্নাতের শরবতের বোতল তোর হাতত, ওই অগণন মানুষের সামনে তোর হাতত দিম, তুই ওটে দিয়ে তুই ইফতারি করবু, খাবু। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। মোহতরম দোস্ত আর বুজুর্গ আর ভাই, আল্লাহর নবী কান্দি কান্দি কইছে, খালি মুসলমান নয়, তোর আশপাশের বাড়িত যদি হিন্দু মানুষ থাকে, তুই ধনী মানুষ, ওই হিন্দু ভাইরা যদি গরিব থাকে, তাও ওমার পুজোর দিন, ওমার কোনো ধর্মের দিন, ওমার কোনো উৎসবের দিন, তোর বাড়ির থাকি কিছু জিনিস নিয়ে যা দিস, কারণ তোর সাথে ওমার সাথে বাড়ি বগলত মিল আছে, প্রীতি আছে, মহব্বত, তুই একটুক নিয়ে যায়া দিস। আল্লাহ কয়, নিয়ে যায়া দিস, মুই তোক ধনী বানাইছং, মুই জাইত ভাইত বোঝং না, একটুক নিয়ে যায়া দিস, ওমরা যদি শান্তি পায়, মুই আল্লাহ শান্তি পাই। আল্লাহর লাখ লাখ শুকরিয়া বাবা। আল্লাহর ওয়াস্তে কং, কোনো দিন অন্যায় কথা কাহো কন না, মা বাপক অন্যায় কথা কন না, আলেম ওলামাক অন্যায় কথা কন না, ময় মুরব্বিক অন্যায় কথা কন না। রাস্তার মধ্যে কোনো কাটা টাটা দেখলে, রাস্তার মধ্যে বাইক নিয়ে যাওয়া নাগছিস, দেখলু কিবে একটা বোতল পড়ি ভাঙি গেছে, কাইচের বোতল, তুই বাইকটে খাড়া করি থুয়ে ওই কাইচের এগলে ফেলে দে, তোর সাথে আল্লাহর নবী আসি হাত সপ্তাইবে। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহানাল্লাহ। ভাই, নেক কাম করার বহুত কথা মুই আশা করি নিয়ে আইছং, কিন্তু আফসার হয় আসি গেছে আকাশের ব্যাপার বেয়া। যদি কোনো ভুল ত্রুটি হয়া থাকে মোর বক্তব্যর মধ্যে, মুই তোমার টাইম অনুরোধ করি মাফ চাং বা, তোমরা মোর ভুল ত্রুটি ধরেন না, মোক আল্লাহর ওয়াস্তে মাফ করি দেন। হ্যাঁ, আল্লাহ তোমাকও দুনিয়াত শান্তি দুক, আখেরাতত শান্তি দুক, তোমার বেমার আজার যেন মাফ করি দেয়, তোমার যত মুশকিল আছে আল্লাহ যেন মাফ করি দেয়, যত মুশকিল আছে আল্লাহ যেন সুবিধা দেয়, যাই যেই কামের মধ্যে আছেন ওই কামের মধ্যে যেন বরকত দেয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। ভাই, এখন আমি বাড়ি যাইতেছি, দোয়া করেন ইনশাআল্লাহ সহি সালামতে যেন আমাক আল্লাহ বাড়ি পৌঁছায়। মুইও দোয়া করং সবার পরে সগাইন যেন সহি সালামতে বাড়ি যাবার পান। আসসালামু আলাইকুম।